ওলি হচ্ছে তারা আল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমানের দৌলত আছে, ও কানু ইয়াত্তাকুন, এবং যাদের ভিতরে তাকওয়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বেলা যেদিন শেষ হইবে পারের তরি পাবি না, সময় থাকতে মুর্শিদ ধরে পথ করে নাও সাধনা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লা জুরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু মহব্বতে ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। মন পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। হেলাই হেলাই সাদের জীবন শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই নাহি হইল। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, মনা পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র উরুসে নববী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে সকলেই শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহর ওলির দরবারে আসতে পেরেছি, তাতে আমরা খুশি না বেজার? আমি আলোচনা দীর্ঘায়িত করব না। মাওলানা হাফেজ গুলাম জিলানী আর নোমানী হুজুর আমাদের মধ্যে এসে গেছেন। আপনারা যারা এখন ওই দিক সেই দিক ঘোরাফেরা করতেছেন, আপনারা অতি সত্বর আমাদের প্যান্ডেলের ভিতরে চলে আসুন। বাজান, আল্লাহর ওলিদের কি কোনো ভয় আছে? আরো জোরে বলুন, কোনো ভয় আছে? এই ঘোষণা কার? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহ, যারা আমার ওলি হয়ে যায়, যারা আমার বন্ধু হয়ে যায়, লা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি হচ্ছে তারা আল্লাযীনা আমানু, যাদের ভিতরে ঈমানের দৌলত আছে, ও কানু ইয়াত্তাকুন, এবং যাদের ভিতরে তাকওয়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাজান, আল্লাহর ওলিদের ব্যাপারে মেশকাত শরীফের মধ্যে একটা হাদিস এসেছে, মেশকাতের 197 পৃষ্ঠার মধ্যে হাদিসে কুদসিতে আল্লাহর নবী বলেন, হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে আচরণ করবে, আল্লাহ পাক স্বয়ং নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওমা ইয়াজালু ইয়াতাকাররাবা ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা আহবাবতুহু ফাইজা আহবাবতুহু ফাকুনতু সামুহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিসু বিহা ওয়া ইন সাআলানি লা উতিয়ান্নাহু ওয়া লা ইন ইস্তাযানি লা উজিয়ান্নাহু। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিরা এমন আল্লাহর ওলি, তারা নফল ইবাদত করার মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন করে। আর আল্লাহ পাক বলে, যখন আমার ভালোবাসা অর্জন করে, ফাইজা আহবাবতুহু, আমিও তাদেরকে ভালোবাসি, আর আমি যখন তাদেরকে ভালোবাসি, ফাকুনতু সামুহুল্লাযী ইয়াসমাউ বিহি, তাদের কান আমি আল্লাহর কুদরতি কান হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। ওয়াবাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিসু বিহা, এবং তাদের হাত আমি আল্লাহর কুদরতি হাত হয়ে যায়, যেই হাত দ্বারা তারা ধরে, তাদের পা আমি আল্লাহর কুদরতি পা হয়ে যায়, যেই পা দ্বারা তারা চলে, তাদের জবান আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যায়, যেই জবান দ্বারা তারা বলে। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন সাআলানি লা উতিয়ান্নাহু ওয়া লা ইন ইস্তাযানি লা উজিয়ান্নাহু। আমার আল্লাহ বলে, আমার ওলিরা যখন আমার বন্ধু হয়ে যায়, তখন তারা যদি আমার কাছে কোনো কিছু চায়া বসে, আমি আল্লাহ তাদেরকে না দিয়া পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউস। এই জন্য বাজান, আজকে গাজিয়া উবাইদিয়া দরবার শরীফের মহান কেবলা আল্লামা মুফতি উবাইদুল মুস্তফা নকশেবন্দী রহমতুল্লাহি আলাইহি একজন ওলি ছিলেন, এতে কি কোনো সন্দেহ আছে? আরো জোরে কোন, এতে কোনো সন্দেহ আছে? এই জন্য আল্লাহর ওলিদের ব্যাপারেও বিরুদ্ধ আচরণ করা যাবে না। আর আমার নবীর ব্যাপারে যদি কেউ বিরুদ্ধ আচরণ করে, আমার আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, আল্লাহর এবং রাসূলের বিরুদ্ধে আচরণ যদি কেউ করে, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তারা দুনিয়া এবং আখিরাতের মধ্যে তারা অভিশপ্ত। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবীর ব্যাপারে আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা। কাফেররা আমার নবীকে যখন অনেকে রইনা বলতো, সাহাবায়ে কেরাম রইনা বলতো, রইনা শব্দটা কাফের মুশরিকরা রাখাল বলে আখ্যায়িত করত, তারা রইনা শব্দটাকে রাখাল মনে করত। আমার আল্লাহ বলে খবরদার, রইনা র অর্থ কিন্তু দেখা, কিন্তু কাফেররা যখন রইনাকে রাখাল বলল, রাখাল সম্বোধন করার ব্যাপারে যখন তারা চিন্তা করলো রইনা বিষয়টা আমার নবীকে নিয়ে ঠাট্টা করে তারা রাখাল শব্দ ব্যবহার করেছে, আমার আল্লাহ বলেছেন খবরদার, আজ থেকে তোমরা আর কখনো লা তাকুলু রইনা, আমার নবীকে কখনো রইনা বলো না, বরঞ্চ তোমাদের যদি বলতে হয় বলো উনজুরনা। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমার নবী মেষ চড়িয়েছেন, আমার নবী বকরি চড়িয়েছেন, আমার নবীকে কি রাখাল বলা যাবে? আরো জোরে বলুন, রাখাল বলা যাবে? আমার নবীকে রাখাল বলা যাবে না, কারণ আমার আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের জামাত, তোমরা এক কাজ করো, তোমরা একে অন্যকে যেইভাবে ডাকো আমার নবীকে তোমরা সেইভাবে ডাকিও না। জোরে কোন সুবহানাল্লাহ। কিভাবে ডাকবে? তাফসিরে জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন, আমার নবীকে ডাকবেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া ইমামুল মুরসালিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। যাই হোক বাজান, আমি এখানে আমার আলোচনা সমাপ্ত করে দিচ্ছি, যেহেতু আমার ভাইজান আল্লামা গোলাম জিলানী নোমানী সাহেব উক্ত দরবার শরীফের খলিফা উনি এসে গেছেন, উনি আসাতে দেরি হওয়াতে আমি আপনাদেরকে অল্প একটু সময় কষ্ট দিয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন ওলিদের ফায়েজ, মদিনাওয়ালার ফায়েজ এবং মদিনাওয়ালার সহবত মহব্বত, ওলিদের সহবত আমাদের সকলকে আজকে উরুসে নববী থেকে গাজী ওবাইদিয়া দরবার শরীফ থেকে নসিব করে। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।